কোরআন আমার ভালোবাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় শিক্ষার্থী ছোট্ট বন্ধুরা, আজকের ক্লাসে আমরা কলকলা নিয়ে আলোচনা করব। কি নিয়ে আলোচনা করব?
কলকলা।
আমরা জানি যে কলকলা মানে মাখরাজের ভিতরে বাড়ি দিয়ে পড়াকে কলকলা বলে। মাখরাজ কাকে বলে? হরফ উচ্চারণের স্থানকে কি বলে?
মাখরাজ বলে।
তোমাদের কায়দার তেরো নম্বর বারো নম্বর পৃষ্ঠা লেখা আছে, যে জায়গা থেকে হরফের নাম বের হয় ওই জায়গাটার নাম হচ্ছে কি?
মাখরাজ।
সবাই বলে না, ওই জায়গাটার নাম কি?
মাখরাজ।
মাখরাজ। কফ, কফ হরফের মাখরাজ কোথায়? জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে ঠিক ওই জায়গাটাতে বাড়ি দিতে হবে, ওই জায়গাটাতে একটু ধাক্কা দিতে হবে। ত হরফের মাখরাজ কোথায়? ত হরফের মাখরাজ হচ্ছে জিহ্বার আগা উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে ত, ত।
মারির সঙ্গে লাগে। ত ত ত
ওই যে জায়গা থেকে ত নাম বলেছি ওই জায়গার ভিতরে একটু কি করতে হবে? ধাক্কা দিতে হবে।
দেখা।
বা, বা হরফের মাখরাজ কোথায়? মানে বা হরফের বাসা কোথায়? বা হরফের বাসা হচ্ছে দুই ঠোঁটের ভিজা অংশে। আবার জিম, জিমের কথা যদি বলি তো জিমের বাসা কোথায় বলবে বলো তো? জিম বলো তো সবাই,
জিম।
কোথায় লেগেছে? জিহ্বার মাঝখান উপরের তালুর সাথে লাগিয়ে, লাগাও তো, লাগিয়ে বলো,
জিহ্বার মাঝখান উপরে তালের সঙ্গে লাগিয়ে। জিম।
মনে থাকবে? কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হরফের মাখরাজ যে জায়গাতে ওই জায়গাটাতে ধাক্কা দিয়ে বললেই কলকলা হয়ে যাবে। মাখরাজের মধ্যে ধাক্কা দিয়ে পড়াকে কলকলা বলে।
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 হ্যাঁ, এই কথাটা কে বলতে পারবে? হ্যাঁ, হামেশা বলো, কলকলা কাকে বলে?
মাখরাজের মধ্যে ধাক্কা দিয়ে পড়াকে কলকলা বলে।
সুন্দর বলেছো। মার্জিয়া আঞ্জুম বলো, কলকলা কাকে বলে?
মাছ মাছের মধ্যে ধাক্কা দিয়ে পড়াকে যন্ত্রণা বলে।
মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ।
আলিয়া বলো, কলকলা কাকে বলে?
মাখরাজের মধ্যে ধাক্কা দিয়ে পড়াকে কলকলা বলে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বলেছো। সামিয়া বলো, কলকলা কাকে বলে?
মাখরাজের মধ্যে ধাক্কা দিয়ে পড়াকে কলকলা বলে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বলেছো।
নাজি নাজি মাখরাজের মধ্যে ধাক্কা দিয়ে কলকলা বলে।
নাজিফা বলো তোমা, কলকলা কাকে বলে?
মাশাআল্লাহ।
এবার সবাই একসাথে বলো, কলকলা কাকে বলে?
মাখরাজের মধ্যে ধাক্কা দিয়ে পড়াকে কলকলা বলে।
কলকলার হরফ পাঁচটি।
কলকলা হরফ পাঁচটি।
কফ, ত, বা, জিম, দাল।
কফ, ত, বা, জিম, দাল।
এই পাঁচ হরফে
এই পাঁচ হরফে
জজম থাকিলে
জজম থাকিলে
কলকলা করিয়া পড়িতে হয়।
কলকলা করিয়া পড়িতে হয়।
যেমন হামজা কফ জবর আক,
যেমন হামজা কফ জবর আক,
হামজা ত জবর আত,
হামজা ত জবর আক, আক,
আত, হামজা বা জবর আব,
হামজা বা জবর আব,
হামজা জিম জবর আজ,
হামজা জিম জবর আজ, আজ, আজ,
আজ, আজ, হামজা দাল জবর আদ,
হামজা দাল জবর আদ, আদ,
আদ, ফা জবর ফা,
ফা জবর ফা,
লাম কফ জবর লাক,
লাম কফ জবর লাক, ফালাক, লাক,
ফালাক, লাক কি করলাম? কলকলা করলাম, ফালাক।
ফালাক,
হামজা ত জবর আক,
হামজা ত জবর আক,
আইন জবর আ,
আইন জবর আ,
আতআ,
আতা,
মিম জবর মা,
মিম জবর মা,
আতআমা,
আতআমা,
হামজা বা জবর আব,
হামজা বা জবর আব,
ওয়াও আলিফ জবর ওয়া,
ওয়াও আলিফ জবর ওয়া,
আব ওয়া,
আব ওয়া,
বা দুই জবর বান,
বা দুই জবর বান,
আবওয়াবান,
আবওয়াবান,
আবওয়াবা,
আবওয়াবা,
আবওয়াবা।
আবওয়াবা।
ইয়া জিম জবর ইয়াজে,
ইয়া জিম জবর ইয়াজ, ইয়াজ, ইয়াজ,
ইয়াজে, ইয়াজে, ওই যে জিমের মাখরাজে ধাক্কা দিতে হবে। ইয়া জিম জবর ইয়াজে,
ইয়া জিম জবর ইয়াজ,
আইন লাম জবর আল,
আইন লাম জবর আল, ইয়াজআল, ইয়াজআল,
ইয়াজআল, ইয়াজআল, হামজা দাল জবর আদ,
হামজা দাল জবর আদ।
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 রা খারা জবর রা।
রা খারা জবর রা।
একসাথে রা খারা জবর রা।
রা খারা জবর রা।
আদ রা।
আদ রা।
কাফ জবর কা।
কাফ জবর কা।
আদরাকা।
আদরাকা।
আক।
আক।
আত।
আক।
আব।
আব।
আজ।
আজ।
আদ।
আদ।
ফালাক।
ফালাক।
আতআমা।
আতআমা।
আবওয়াবা।
আবওয়াবা।
ইয়াজআল।
ইয়াজআল।
আদরাকা।
আদরাকা।
কোরআন মাজিদের যেখানেই এই পাঁচটি হরফে জজম পাওয়া যাবে সেখানে কি করতে হবে? ক্বলক্বলা করতে হবে।
কোরআন আমার ভালোবাসা।